কবিতার রাজ্য ছেড়ে আজ আমি ভেঙে ফেলতে চাই নিজের মুকুট। যে মুকুটে নেই রুটি, নেই সন্তানদের হাসি, নেই রাতের পর শান্তির ঘুম। চাঁদের আলোয় লেখা শব্দেরা আজ যেন অন্ধকারের মতো দগদগে। যে আলোর প্রতিশ্রুতি ছিল তাও আজ মিথ্যে। আমার স্ত্রীর চোখের জল আর আমার কলমের কালি সব একাকার। আমার তিন বছরের শিশু আমার কাঁধে মুখ গুঁজে ফিসফিস করে বলে, বাবা ভাত দাও, খিদে পেয়েছে। আমি থমকে যাই, শব্দগুলো বুকের ভিতর হাহাকার করে, কিন্তু কি জবাব দেব? পেটের ক্ষুধা তো কবিতার শব্দে মেটে না। স্ত্রীর বিষণ্ণ চোখের দিকে তাকিয়ে আমার কলম আজ বিদ্রোহ ঘোষণা করে, তুমি আর কবিতা লিখবে না, তোমার শব্দের কোনো দাম নেই, তোমার স্বপ্নের মূলে শুধুই অভিশাপ। আজ আমি ভালোবাসতে চাই বাস্তবকে, শব্দ নয়। চাই রুটি, চাই স্ত্রীর হাসি আর সন্তানের ঘুম। শূন্যতায় ভরা কবিতার সাগরে আমি আর নিজেকে ডুবিয়ে রাখতে চাই না। তবু রাত গভীর হলে আমি আকাশের দিকে তাকিয়ে নিজেকেই বলি, কবিতা, আমি তোমাকে ভালোবাসি, তোমায় ছেড়ে কি আমি বাঁচতে পারি? তুমি আবার আমাকে ডাকো, বলো ফিরে এসো, আমরা আবার নতুন করে স্বপ্ন আঁকব। কিন্তু আমি আজ জানি কবিতা নয়, আমার সন্তান আমার পথ চেয়ে বসে থাকে, আর সেই পথের কোনো শেষ নেই। আজ আমি মানুষের কাছে চাই একটু ভাত, একটা কাজ, কবিতা নয়, এবার আমি চাই জীবন, এক টুকরো রুটির সন্ধান।